তামিম, সোনা আমার, কোলে আসো। তুমি তো আমার মা না, তোমার কোলে আমি যাব।
মা, আমি তো নিঃস্ব হয়ে গেল মা। রোজিনা যাওয়ার সময় সোনা দানা টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে মা। আমি তো নিঃস্ব হয়ে গেল।
কান্দিস নি বাপ, তোর মনটা একটু ঠিক কর।
বিদেশ থেকে যা টাকা পয়সা পাঠিয়েছি মা, সবই তো রোজিনার হাতে মা। আমি তো এখন রাস্তার ফকির হয়ে গেছি মা।
বাপ, তুই তো বিদেশ থেকে টাকা পাঠাতে সব তো বৌমার হাতে পাঠাতে, আমাদেরকে তো আর বিশ্বাস করছিস না বাপ।
কান্দিস নি বাপ, আবার নতুন করে সবকিছু শুরু করতে হবে।
রোজিনা, ও রোজিনা।
কি ব্যাপার, তুমি বাড়িতে?
রোজিনা, তুমি আমার উপরে রাগ করো না, তুমি আমার সাথে পিকে চলো।
আমি তোমাকে তালাক দিয়েছি আর আমি সায়নকে বিয়ে করেছি, তুমি এখানে কি করতে এসেছো?
রোজিনা, তুমি এরকম করো না, তুমি এই ছেলেটার মুখে তাকিয়ে হলেও আমার বাড়িতে ফিরে চলো।
আমাকে তালাক দিয়েছো, তোমাদের বাড়িতে আমি কোনোদিন আর যাবো মা। তুমি বাড়িতে যাবো? আমি আর বাড়িতে যাবো না, তোর আব্বাকে বলগা আর একটা নতুন মা আনতে।
রোজিনা, তুমি এরকম করো না, তুমি আমার সাথে ফিরে চলে। বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠিয়েছি সেই টাকা পয়সার হিসাব লাগবে না।
আর টাকা পয়সার হিসাব আমি দিতে পারবো না, তুমি আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও।
হায়ন ভাই আমার, তুই এরকম করিস নি, তুই আমার বউটাকে ফিরিয়ে দে।
ভাই, আমি রোজিনাকে বিয়ে করেছি, আমি রোজিনাকে তোকে দিতে পারবো। ভাই, তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
ওই মা। আব্বা, ও আব্বা, বাড়িতে আছেন নাকি?
কি হলো বাপ, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
আব্বা, রোজিনা আমার সংসারটাকে নষ্ট করে চলে গেছে আব্বা। সে কাল সন্ধ্যায় অন্য ছেলের সাথে চলে গেছে। আমি আজ দেখেছি সে আসেনি আব্বা, আমার সংসারটা নষ্ট হয়ে গেল আব্বা।
এত কিছু হয়ে গেছে তুমি আমাকে জানাও না, তুমি এখন কেন এসছো?
আব্বা, আমি তাকে ফিরে আনার চেষ্টা করেছি, কিন্তু ওকে আমি আনতে পারিনি আব্বা।
ঠিক আছে বাপ, তুমি যাও, দেখি রোজিনা কোথায় গেছে, আমি খোঁজলি দেখছি। রোজিনা, হ্যাঁ রোজিনা, বাড়া।
আব্বা যা, তুমি এখানে কি মনে করে?
রোজিনা, তোর আমি পরে এসে আমি এখানে আসেনি, তোর কেলেঙ্কারির জন্য আমাকে এইখানে আজকে আসতে হচ্ছে। তোর পাশে এই ছেলেটাকে?
আব্বা, আমি একে বিয়ে করেছি।
একই থাপ্পড়ে তোর দাঁত সব ধরে দিব। তুই কি আমাকে ডিভোর্স দিয়ে তুই এই ছেলেটা বিয়ে করেছিস? ওই ছেলেটা বিদেশে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলি তোর হাতে টাকাটা দেয়, আর ওই ছেলেকে তুই ছেড়ে চলে এসেছিস। এই বিয়েটা মানি না, তুই এক্ষুনি এই ছেলেটাকে তালাক দিয়ে তুই আনুর সংসারে ফিরে যা।
এই, আপনি কি বলছেন? আমি তালাক দেবো মানে? রোজিনা আমার বিয়ে করার পর আমি তালাক দেবো?
আমার সাথে কথা বলবি নি। তুই কি ভালো মানুষ? ভালো মানুষ হতি তাহলে একটা সংসার রেখে, একটা বাচ্চাকে রেখে মেয়েটাকে নিয়ে এসে তুই বিয়ে করতিস না। বাচ্চাটাকে এখন কে দেখে বল, এক্ষুনি বল।
আমি এসব জানি শুনে করেছি। আমি আনুকে তালাক দিয়ে সায়নকে বিয়ে করেছি। আমি সায়নকে ছাড়তে পারবো না। তুমি আমাকে মেয়ে হিসাবে না মেনে নিলেও আমার কিছু যায় আসে না।
শুনেলে তুই আমাকে কোনদিন আর বাপ বলে পরিচয় দিবি না, তাহলে আমিও আর কোনোদিনকার লাগি তোকে আর মেয়ে বলে পরিচয় দিব না।
শুনো বউ, তুমি তো তোমার স্বামীর বাড়ি থেকে চলে এসেছো, কিছু টাকা পয়সা গয়না দিয়ে এসেছো তো?
হ্যাঁ, আমি সব টাকা পয়সা নিয়ে এসেছি। আমি অত বোকা নাকি? আমি আসার সময় সঙ্গে করে সোনা গয়না টাকা পয়সা সব এনেছি। এই সোনা গয়না বেচে আমি তোমাকে টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি ব্যবসা করবে।
আমি তোমাকে যত দেখে আমি ততই অবাক হয়ে যাই। আচ্ছা বউ, আমি যে ব্যবসা করবো তো কি ব্যবসা করবো বলো তো? মানুষ যে ব্যবসা করছে সে ব্যবসা দিয়ে তো মানুষ লস করছে।
তুই কি ব্যবসা করবি না তো কি করবি?
বউ, আমার বন্ধু ইতালিতে থাকে, তার কাছে অনেক ভিসা আছে, তাহলে আমি তার কাছে চলে যাই। কয়েক বছর বিদেশ কেটে এসে দেশে হয়তো একটা কিছু এসে করব।
বিদেশে যাবা? যাও তাই।
বৌমা, বৌমা, এ দেখো তোমার চিঠি এসেছে, পড়ো।
আম্মা, আপনার ছেলে আমাকে ডিভোর্স দিল কেন? আমি সোনা গয়না সব বেচে আপনার ছেলেকে ইটালিতে পাঠালাম, সে আমাকে ডিভোর্স দিল। সে আমার সাথে এত বড় অন্যায় করলো।
আমার ছেলে তোকে তালাক দিয়েছে, ঠিকই করেছে। তোকে তালাক দিবা না তো কি করবে? যে মেয়ে সোনার সংসার রেখে ছোট বাচ্চা রেখে আমার ছেলের হাত ধরে চলে আসতে পারে, সেই মেয়ে অন্য ছেলের হাত ধরে চলে যাবে না তো কি গ্যারান্টি আছে?
আম্মা, আমি এতটাই খারাপ? আপনার ছেলেকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি তার সংসার করতে চাই, আমি তার সংসারে থাকতে চাই।
আমি তোকে প্রথমেই বলেছিলাম তোর মতন মাইয়া কপালে সুখ নাই। যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা।
মা, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমি কোথায় থাকবো?
তুই কোথায় যেয়ে থাকবি আমি কি করে বলবো? আমার ছেলেকে দিয়ে তোর সঙ্গে আমার সম্পর্ক, সেই ছেলেই তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাই তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আমার চোখের সামনে থেকে এখনই বেরো, বেরো।
আম্মা, আপনি এত নির্দয় হন না। আমি যদি বাড়ি থেকে বের হয়ে যাই, আমার আব্বার কাছে গেল তো আমাকে পুরা লেগে না। আম্মা, আপনি যদি এই বাড়ি থেকে আমাকে বের করে দেন তাহলে তো আমাকে রাস্তা রাস্তা ঘুরে বেড়াতে হবে। আম্মা, আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেন আম্মা। আব্বা,
তুই আজ এখানে কেন?
আব্বা, সায়ন আমাকে আজ তাড়িয়ে দিয়েছে, তার জন্য আমি আজ তোমার কাছে চলে এসেছি।
আমার বাড়িতে কোনো কোনো জায়গা না। অনু যদি ক্ষমা করে দেয় তাহলে আমার বাড়িতে তোর জায়গা আছে, আমার বাড়িতে যা, তারপর আমার বাড়িতে জায়গা হবে।
মি ও তামিম,
ওই, তুই এখানে কি করছিস? তুই তো আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছিস, তুই আমার বাড়িতে কি করছিস? তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাড়া।
তামিম, শোনা আমার কোলে আসো। তুমি তো আমার মা না, তোমার কোলে আমি যাব। তুমি তো আমাদের সোনার সংসারটা ভেঙে চলে গেছো, আবার তুমি এই বাড়িতে কি করতে এসছো?
ও মা, কিন্তু তো আমার সোনার সংসারটা ভেঙে চলে গেছে, আবার কিতে এসছো?
এই ছেলেটা আমার, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। তুই আমার বাড়ি এই মুহূর্তে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।